দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হাবিপ্রবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরত শিক্ষার্থীদের উপর অস্ত্রঘাতী হামলা করা ও ছাত্রলীগের পদপ্রাপ্ত নেতা কর্মীরা সেমিস্টার ফাইনাল পরীক্ষা বা চাকরিতে যোগদানের জন্য ক্যাম্পাসে এলেই জুতার মালা জুটছে তাদের গলায়। রোববার আটই জুলাই সদ্য নিয়োগপ্রাপ্ত আলোচিত ছয় ছাত্রলীগ নেতার একজন এবং ছাত্রলীগের শাখা কমিটির সহসভাপতি রাব্বি শেখ বিশ্ববিদ্যালয়ে প্রশাসনিক ভবনে এলে শিক্ষার্থীরা তাকে জুতার মালা পরিয়ে ক্যাম্পাসে ঘুরিয়ে বিশ্ববিদ্যালয় এলাকা এলাকা ছাড়া করেন। এর আগে পঁচিশে আগস্ট সেমিস্টার ফাইনাল পরীক্ষার অংশ নিতে আসা ছাত্রলীগ কর্মী agriculture and industrial engineer industrial engineering বিভাগের উনিশ ব্যাচের শিক্ষার্থী সাকিব আহমেদকেও জুতার মালা পরিয়ে ক্যাম্পাস ঘুরিয়ে বিশ্ববিদ্যালয় এলাকা ছাড়া করেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানান, সাকিব ষোলো জুলাই সাধারণ শিক্ষার্থীর ওপর করা ছাত্রলীগের হামলায় অংশ নিয়েছিলেন। এছাড়াও তিনি ফেসবুকে লাগাতার আন্দোলনরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে রাজাকার বাংলা ছাড় এই এই জাতীয় লেখা লিখেছিলেন। অন্তর্বর্তীকালীন সরকার কাজ শুরুর এক মাসের মাথায় বাংলাদেশের নতুন পররাষ্ট্র সচিবের দায়িত্ব নিলেন রাষ্ট্রদূত মোহাম্মদ জসিমউদ্দিন। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর থেকে চীনের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করে আসা এই কূটনীতিক কাতার ও গ্রিসেও বাংলাদেশের মিশনের নেতৃত্ব দিয়েছেন। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয় নিজের দপ্তরে যোগ দিয়েছেন জসিমউদ্দিন। প্রোফাইল সহ ছবিও যুক্ত করা হয়েছে। ক্ষমতার পালাবদলের প্রশাসনের অনেক পরিবর্তনের মধ্যে শেখ হাসিনা সরকারের সময় নিয়োগ পাওয়া পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের চুক্তিভিত্তিক নিয়োগ গত দুই সেপ্টেম্বর বাতিল করে অন্তর্বর্তী সরকার। বিসিএস পররাষ্ট্র ক্যাডারের একই দশ ব্যাচের কর্মকর্তা জসিমউদ্দিন নয়াদিল্লি, টোকিও, ওয়াশিংটন ডিসি এবং ইসলামাবাদে বাংলাদেশের মিশনের বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও পররাষ্ট্র মন্ত্রণালয় দক্ষিণ এশিয়া এবং পূর্ব এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অনুবিভাগের মহাপরিচালক সহ বিভিন্ন দায়িত্বে ছিলেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে স্নাতক ও স্নাতক করা রাষ্ট্রদূত জসিম ইংল্যান্ডের লিডস বিশ্ববিদ্যালয় থেকে modern university modern international studies স্নাতকোত্তর করেছিলেন। দুই হাজার চোদ্দ সালে ঢাকা ন্যাশনাল ডিফেন্স কলেজ থেকে তিনি এনডিসি কোর্স সম্পন্ন করেন। কনস্যুলার পরিষেবায় ইতিবাচক পরিবর্তন আনার স্বীকৃতিতে রাষ্ট্রদূত জসিমউদ্দিনের নেতৃত্বে বাংলাদেশ দূতাবাস নেতৃত্বে এথেন্স বাংলাদেশ দূতাবাস দুই হাজার আঠারো সালে জনপ্রশাসন পুরস্কার পায়। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ অন্যান্যদের বিরুদ্ধে করা নাইকো দুর্নীতি মামলার তদন্ত কর্মকর্তা সহ সব সাক্ষীকে আদালতে হাজির করতে দুর্নীতি দমন কমিশনকে নির্দেশ দিয়েছে আদালত। আজ রোববার ঢাকার বিশেষ জজ আদালত নয় এর বিচার শেখ হাফিজুর রহমান এর নির্দেশ দেন। গত তিনটি ধার্য তারিখে আদালতে কোনো সাক্ষী হাজির না হওয়ায় খালেদা জিয়ার পক্ষে তার আইনজীবী মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত ঘোষণার আবেদন জানান। ওই আবেদন শুনানি শেষে আদালত আগামী বারোই সেপ্টেম্বর সব সাক্ষীকে হাজির হওয়ার নির্দেশ দেন। ঢাকার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের প্রধান ফটকে এজলাসে এই মামলা কার্যক্রম চলে। এ পর্যন্ত মামলার বাদী এবং কানাডার পুলিশ সদস্য লয়েড স্কোফিল্ড ও কেভিন ডুয়েট সহ মোট সাতজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়। সর্বশেষ বাপেক্সের ঊর্ধ্বতন কর্মকর্তা আব্দুল বাকি সাক্ষ্য দিয়েছেন। মামলায় খালেদা জিয়ার পক্ষে তার আইনজীবী হাজিরা দাখিল করেন। এই মামলার অন্য যারা আসামি তারা হলেন তৎকালীন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব কামাল উদ্দিন সিদ্দিক, জ্বালানি ও খনিজ খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক ভারপ্রাপ্ত সচিব খন্দকার শহীদুল ইসলাম, সাবেক সিনিয়র সহকারী সচিব সি এম ইউসুফ হোসেন, বাপেক্সের সাবেক মহাব্যবস্থাপক মীর মইনুল হক, ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন, বাগেরহাটের সাবেক সংসদ সদস্য এম এ এইচ সেলিম এবং নাইকো দক্ষিণ এশিয়ার বিষয়ক ভাইস প্রেসিডেন্ট কাসেম শরীফ, সাবেক মন্ত্রী মওদুদ আহমেদ, এ এ মোশাররফ হোসেন ও বাপেক্সের সাবেক সচিব সাবেক সচিব মোহাম্মদ শফিউর রহমান মৃত্যুবরণ করায় ইতিপূর্বে তাদের মামলা দায় থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। কানাডীয় প্রতিষ্ঠান নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের আর্থিক ক্ষতি সাধন ও দুর্নীতির অভিযোগে দুই হাজার সাত সালের নয় ডিসেম্বর দুর্নীতি দমন কমিশন দুদক সহকারী পরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম তেজগাঁও থানায় খালেদা জিয়া সহ পাঁচজনের বিরুদ্ধে দুর্নীতির মামলাটি করেন। দুই হাজার আঠারো সালের পাঁচই মে খালেদা সহ এগারো জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়। এতে তাদের বিরুদ্ধে রাষ্ট্রের প্রায় তেরো হাজার সাতশো সাতাত্তর কোটি টাকা আর্থিক ক্ষতির অভিযোগ আনা হয়। গত বছরের উনিশে মার্চ খালেদা জিয়া সহ অন্যদের বিরুদ্ধে অভিযোগে গঠন করা হয়।